প্রাক্তন প্রয়াত কাউন্সিলের বাড়িতে দুঃসাহসিক চুরি, নিরাপত্তা নিয়ে প্রশ্ন। পুজোর আগে থেকে বহুতল আবাসন থেকে ফাঁকা বাড়িকেই টার্গেট করছে দুষ্কৃতীরা। সুযোগ বুঝে চুরি করে নিয়ে পালাচ্ছে সোনা, রূপো আর নগদ টাকা। এবার ফাঁকা বাড়ির সুবাদে ৪ নম্বর ওয়ার্ডের প্রয়াত প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায়ের আইনস্টাইনে বাড়িতে চুরি চালাল দুষ্কৃতীরা। শনিবার সকাল ১:০০টায় হৈমি মুখোপাধ্যায় বাড়িতে এসে দেখেন বাড়ির পিছন দিকের লোহার দরজা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন আলমারি ভাঙা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে জিনিসপত্র। তিনি বলেন, প্রায় ২.৫ লক্ষ টাকার সোনার অলঙ্কার চুরি গেছে। দুর্গাপুর থানা পুলিশকে বিষয়টি জানিয়েছি। আমরা আতঙ্কের মধ্যে রয়েছি।
আমি এসে পরে দেখলাম সামনের দরজায় তালা দেওয়া ছিল, পিছন দরজায় আমার দুটো দরজা হাঁ করে খোলা।
হুম।
তারপরে আমি ঘরে তালা খুলে ঢুকলাম, ঢুকে পরে দেখছি পিছন দিকে তালা ভাঙা।
হুম।
তারপরে ভিতর ঘরে দেখছি তালা ভাঙা, আলমারি পুরো ভেঙে চুরমার করে দিয়েছে ওরা, আমার গয়নাগুলো নিয়ে নিয়েছে। তারপরে এই দিকের দরজা একদম ভেঙে দিয়েছে, তারপরে আলমারিটা ভেঙেছে।
এর আগেও কি আপনি এরকমভাবে গেছেন ফাঁকা রেখে ঘর?
হ্যাঁ, এমনি আগেও গেছি, আগে কিন্তু ওই সব কিছু হয়নি।
হয়নি। তো বলছি, পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে আমি আগে একটা দাদা ছিল, ওকে বান্টি না কি নাম, ওকে বলেছিলাম যে রাউন্ড একটু দেবে, দুবার বলেছিলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না না, এমনি এখন যে এই ঘটনা ঘটার পুলিশ এসেছিলো?
হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়েছি, হ্যাঁ এসেছিলো।
পুলিশ এসেছিলো। তো কী কী চুরি হয়েছে আপনার?
আমার বালা, আংটি, তারপরে হ্যাঁ একটাই বালা ছিল।
তো মোটামুটি কত টাকার? কত টাকার হবে মোটামুটি? হ্যাঁ, কত টাকা হতে পারে আনুমানিক? হ্যাঁ, আপনার মানে সম্পত্তি কী কী গেছে, মানে কি
ওই সম্পত্তি বলতে একটা সোনার বালা, আংটি, তারপরে বেডলেস একটা রূপোর, আর রূপোর একটা কোমরদানি, আর শাঁখা বাঁধা পলা।
বলুন। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, কত হতে পারে মোটামুটি
তাও আড়াই লাখের মতন।
হবে? আর কিছু নিয়েছে কি?
না না না, আর নেয়নি দেখি।
মানে এখানে কে কে থাকেন আপনারা?
আমরা দুজন থাকি, আমি আমার ছেলে।
কে? আচ্ছা, তা মানে কতটা এখন আতঙ্কিত রয়েছেন? আতঙ্ক কতটা, যে এরকম আগামী দিনে যে কোথাও যাবেন চিন্তা করছেন, সেখানে দাঁড়িয়ে কী ভাবছেন? ভয়ে রয়েছেন তো নাকি কি?
ভয়ই লাগছে খুব। হ্যাঁ,
ঠিক আছে, পুলিশ কিছু বলে গেল এসে?
না বললেন তো যেতে বললো।
ঠিক, আপনার নাম?
হুম। আমার নাম হৈমি মুখার্জি।
ঠিক ঠিক।